এই অমিত, ওই গুড মর্নিং কি স্ট্যাটাসে লাগায় নাকি? সেটাই।
রাখবো। জিতকে একবার ফোনটা করি ভাই।
হ্যাঁ, ফোনটা কর।
হ্যালো।
হ্যাঁ ভাই বল।
হ্যাঁ জিৎ, টপ করে আয় না ভাই, কখন থেকে আসবি বলছি, আসছিস না, টপ করে আয় ভাই।
আরে ভাই চলে আসছি, আমি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ আসছি দাঁড়া।
জিতটাকে কখন থেকে ফোন করেছি এখনো আসছে না ভাই। এতক্ষণে তোর আসার টাইম হয় ভাই, এত দেরি হলো তোর। তো কখন থেকে ডেকেছি ভাই, তুই এতক্ষণে এসছিস।
আরে ভাই কি করবো, বাড়িতে তো বুঝতেই পারছিস। কি রে ভাই, সারাদিন শুধু গেমই খেলে যাচ্ছিস। ওয়েদারটা আজকে ভালো আছে, চল কোথাও গিয়ে ঘুরে আসি। এ ভাই চল না, অনেকদিন তো কোথাও ঘুরে আসা হয়নি, আজকে কোথাও গিয়ে ঘুরে আসি।
ঘুরতে তো যাবি, কিন্তু কোথায় যাবি?
এ ভাই ভাই চল না, আমাদের গ্রামের পেছনে যেই জঙ্গলটা আছে সেইখানে ঘুরে আসি, চল না।
ওই ভয়ানক জঙ্গলটা?
কেন তো শুনে কি প্যান ভিজে গেল নাকি?
আরে না রে ভাই, অচেনা জায়গা তো, ওই জন্য বলছিলাম। ঠিক আছে
চল না ভাই, যাবো চল।
চল চল চল, কিছু হবে না, চল
হ্যাঁ চল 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 ভাই, ঘুরে আসি চল।
ভাই। তাহলে ওই কথাই, চল তাহলে ফটাফট সব বেরিয়ে আয়।
দেশটা যা দেবো ভাই।
আর ফোনটা নিবি, ঠিক আছে? ছবি উঠতে হবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
হ্যাঁ
ঠিক আছে চল তাহলে ভাই।
চল চল
চল চল চল চল
যা যা,
চল চল চল, ফটাফট সব বেরিয়ে আসবি কিন্তু, ঠিক আছে?
চল ভাই। হ্যাঁ ঠিক আছে,
দেরি করিস না কিন্তু, সব পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে আসবি কিন্তু, দেরি করিস না একদম।
ঠিক আছে, ঠিক আছে।
কিছুক্ষণ পর।
এখানে চলে এলাম রে ভাই, আর কত দূর রে?
আরে ভাই সামনে আছে, চল না, চলে এসছে, ওই তো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছিস ওদের সামনের জঙ্গলটা?
হ্যাঁ,
ওইটাই তো বিশাল সুন্দর জায়গা আছে, চল না ছবি উঠা।
আর ফোনটা নিয়েছিস তো?
ফোন নিয়েছি, ফোন নিয়েছি, ছবি উঠবো বলেছি, ফোন নেবো না।
ওকে ওকে,
জায়গাটা কিন্তু খুব বেশ সুন্দর।
হ্যাঁ যা বলেছিস ভাই।
ভাই থামলি কেন রে?
ভাই সামনে দেখতে পাচ্ছিস, এই সেই রহস্যময় জঙ্গল।
ভাই আমার তো দেখেই ভয় লাগছে।
আরে ভাই চল না সামনে চল না, আর একটু সামনে চল।
হ্যাঁ ভাই চল, দেখা যাবে যা হবে।
চল তাহলে। সাইকেলগুলো এখানে রেখে দেবেন। ঠিক আছে।
দেখ ভাই অনেক গভীরে চলে এসেছি, আর যাস না ভাই।
ছাড় বাল, ঘুরতে হলে আয়, না হলে ফিরে যা।
আরে চল না, কিছু হবে না, ওই সামনেটার দিকে যাবো চল, ওইখানে ভালো জায়গা আছে, ছবি উঠবো ওইখানে।
চল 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 চল। জিৎ, এই জায়গাটা কিন্তু সুন্দর আছে বুঝলি, আমার একটা ছবি তুলে দে ভাই, জায়গাটা কিন্তু দারুণ আছে।
হ্যাঁ ঠিক আছে চল, ওইখানটায় দাঁড়া।
ঠিক আছে ভাই, আমি এখানটা দাঁড়াচ্ছি, তুই একটা ছবি তুলে দে, ঠিক আছে?
ঠিক আছে লে না, তুই দাঁড়া না। ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক আছে। জিৎ একদম বিরাট ছবি তুলেছি ভাই।
এ আমার একটা তুলে দেয়।
জিৎ আমারও একটা উঠবি রে এরপরে, ঠিক আছে?
ঠিক আছে ওইখানটা দাঁড়া, ওইখানটা দাঁড়া, তুই দাঁড়া, লে লে দাঁড়া।
এ ভাই তাহলে তোরা ছবিটা নে, ঠিক আছে? আমি সাইড থেকে হালকা হয়েছি, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
ঠিক আছে, বেশি গভীরে যাস না কিন্তু।
ঠিক আছে
দেখে যাবি ভাই।
দেখে যা, দেখে যা।
দেখি দেখি আমি।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভালো।
কে তুই? তোর সাহস হয় কি করে এখানে এসব করার?
আমি যে হই না কেন সে কবে তোকে কেন দেবো আমি? তুই কে বাচ্চা এখানে?
কি হলো ব্যাপারটা? এটা অমিতের গলা না?
এখানে তো আমরা ছাড়া আর কেউ নেই, তাহলে কার সাথে কথা বলছি আমি?
চল তো গিয়ে দেখে আসি ব্যাপারটা কি হলো।
চল চল।
চল যা যা।
কিরে অমিত, কি হলো? এটা কে? তুই কার সাথে কথা বলছিস? এই গভীর জঙ্গলে তো আমরা ছাড়া আর কেউ ছিল না, সে কোথা থেকে আসলো?
জানি না ভাই, দেখ না কোথাকার গাঁইয়া ছেলে আমাকে এসে জ্ঞান দিচ্ছে, কোথাকার ছেলে জানি না।
তোরা এখান থেকে চলে যা, এখানে বেশিক্ষণ থাকিস না।
কে আমরা এখানে থাকবো না থাকবো না এটা তুই ঠিক করেছিস, তুই এখান থেকে চলে যা, চলে যা।
তোদেরকে এখনো বলছি এখান থেকে চলে যা, নাহলে এর ফল কিন্তু খুবই খারাপ হবে।
হাট বাল, যা তো এখান থেকে, কোথা থেকে চলে এসেছে? যা এখান থেকে,
এটা একদম ঠিক,
ঠিক করেছে।
চলে যা, এরপরে অনেকক্ষণ বলছিলাম তোকে চলে যেতে,
যা যা যা, এখান থেকে যা,
চলে যেতে বলেছিলাম এখান থেকে।
শুনলি না তো? হলো তো,
যা এখান থেকে যা, মাথা গরম করাবি না।
যা যা চলে যা, চুপচাপ চলে যা, ভালো কথা। তোরা কিন্তু এটা ঠিক করলি না, এর ফল কিন্তু বিশাল ভয়ঙ্কর হবে। তোরা ঠিক করলি না এটা।
আর তো ওর কথা, চল আমরা বাড়ি ফিরে যাই,
না
না ভাই চল চল,
অনেক টাইমও হয়ে গেল।
চল চল চল, ও বড় খেপা আছে।
হ্যাঁ মারা পাগলা চোদা কোথা থেকে চলে আসছে মারা, চল তো।
পাগল আছে তো।
এই জিৎ, অমিত, বিজয়, তোরা একটু দাঁড়া। একটা কথা একটা কথা ভেবে দেখেছিস, আমরা যখন আসছিলাম তখন তো কেউ ছিল না, তাহলে ওই বাচ্চাটা এলো কোথা থেকে এই গভীর জঙ্গলে?
কি হলো রে তোর বাল আবার? সেটাও তো ঠিক বলে।
এটা কিন্তু ঠিক বলেছে ওর কি, এটা কিন্তু খাওয়ার বিষয়।
হাট বাল, ওর কথা ছাড় তো, কোথাকার গাইয়া ছেলে কোথা থেকে চলে এসেছে তো ওর কথাই তোরা বিশ্বাস করছিস। চল ওর কথা ছাড়,
হ্যাঁ বালের কথা ছাড়, চল চল চলে
চল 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 চল
চল আমরা এনজয় কর,
আয়, এনজয় কর।
চল ঘর চল ঘর চল।
এনজয় কর, ঘুরতে এসেছি।
অমিত, আমার কিন্তু খুব ভয় করছে।
দেখ তো জিৎ, বাচ্চাটার কথা শুনে আর প্যান্ট ভিজে গেল নাকি?
আরে ছাড় ছাড়, সকল কথা বাদ দে, চল এখন বাড়ি ফিরে চল। চল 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 চল।